কি টাকা উঠবে?
না, ব্যাপার না, ক্যাশ কেন বাইরে আনতে যায় না?
তাহলে ওসব করলে পকেটে টাকা ঢুকবে।
ক্যাশ কেন বাইরে আনতে যায় না? ওয়ার্ক কালচার ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে,
পঁয়তাল্লিশের মধ্যে কে না খাতা সই হবে না।
সে তো নিয়মই আছে।
হ্যাঁ,
নতুন কি হলো?
প্রতিদিন কত টাকা জমা পড়লো তার হিসাব বিকেলবেলা চাই,
নতুন কি হলো?
এটা এটা মানবো না। কেন সবাই আমরা সবাই আপনি আপনাকে যেমন ট্রিট করেছে, আমাদের ট্রিট করেছে ইউনিয়ন।
নতুন কিছু নয়। হ্যাঁ, করেছে সবই আমাকে।
না, ইনসাল্ট করার বার্তা বলবেন না একদম না।
তুমি আমার আমায় বলছো কেন? তাহলে আমায় বলছো কেন তুমি?
তাহলে আপনি বলছেন কেন?
তুমি এমন তুলে কথা বলছো, সাহস কম।
আপনি কেন বলছেন না? আপনি কি হ্যাঁ আবার
তুমি আমায় বলেছে, আমায় বলেছে,
ঠিক আছে? হুম।
তোমায় তোমায় আমি বলতে ভাইকে আমাদেরকে বলেছে, ওইসব বলো না, ওইসব দেখিও না।
আবার আমাকেও বলেছে, আমাকেও বলেছে, হ্যাঁ আমাকেও বলেছে। হ্যাঁ, ওসব দেখবেন না।
আমি ভয় পাই না। তুমি তোমার নিজের দায়িত্ব পালন করো, তুমি নিজের দায়িত্ব পালন করো।
আমি আপনি নিজের কাজ করুন।
তোমার।
ওয়ার্ক কালচার ফেরাতে পুরসভায় হঠাৎ হাজির বিধায়ক,দেখেই রেগে গেলেন চেয়ারম্যান। বললেন ওনার এখতিয়ারে পারে না। ওয়ার্ক কালচারে নেই বলেই ছয় কোটি টাকা কর আদায় বাকি পুরসভার দাবি বিধায়ক অসিত মজুমদারের। স্বাস্থ্য দপ্তরের পুর পারিষদ জয়দেব অধিকারীর সঙ্গে তীব্র বিতণ্ডায় জড়ালেন চেয়ারম্যান। সকালে নাটকীয় মুহূর্তের সাক্ষী রইলেন পুরসভার কর্মীরা। গত দু মাস বেতন পায়নি বলে কাজ বন্ধ করে আন্দোলন করছিলেন হুগলির চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মচারীরা, যে কারণে অচল অবস্থা তৈরি হয়েছিল পুরসভায়, জঞ্জালে ভরেছিল শহর। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে রাজ্য সরকার তিন কোটি টাকা দেওয়া, আজ সেই বকেয়া বেতন দেওয়া হবে কর্মীদের। তবে আগামী মাসগুলোতে কিভাবে বেতন দেওয়া হবে তা নিয়ে চিন্তা রয়েছে। মাসে দেড় কোটি টাকা প্রয়োজন পুরসভার, সেই টাকার সংস্থান করতে হবে, পুরসভার কর আদায়ে জোর দিতে হবে। হুগলির বিধায়ক অসিত মজুমদারের অভিযোগ, পুরসভার ওয়ার্ক কালচার নেই বলেই গত আট মাসে প্রায় ছয় কোটি টাকা কর আদায়ে বাকি পড়ে গেছে। এই অবস্থায় পুরসভার ওয়ার্ক কালচার ফেরানো খুব জরুরি। তাই আজ নিজে খাতা নিয়ে পুরসভার কর্মীদের সই করান। সময় অফিসে আসতে হবে, নিজেদের দায়িত্ব পালন করতে হবে বলেই জানান বিধায়ক। আমি অনেক দিন থেকেই পুরসভার ওয়ার্ক কালচার ফেরাতে না পারলে কর্মীদের বেতন দেওয়া যাবে না। দশ লক্ষ টাকা এখন পুরসভায় আছে, মাস শেষ হলেই দেড় কোটি টাকা লাগবে, কোথা থেকে আসবে সেটা ভাবতে হবে। আর বিধায়কের এই পুরসভা নিয়ে সক্রিয়তায় উপকৃত আপত্তি চেয়ারম্যান অমিত রায়ের। অমিত রায় বলেন, সবাই একটি স্বশাসিত সংস্থা, এখানেই বিধায়কের কোনো কাজ নেই। তবুও তিনি কেন করছেন জানি না, কেন এসেছিলেন তাও জানি না। পৌরসভার কর্মীরা সময় আসেন, কাজ করেন, কর আদায় সেই কর্মীরাই করবে, বাইরের লোক করবে না। আমি স্টান্টে বিশ্বাস করি না। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
কালও এসছি, আজকেও এলাম, কারণ যে ওয়ার্ক কালচার, সেই ওয়ার্ক কালচারটা ফেরাতে হবে। ছ কোটি টাকা আমার এবছরে ঘাটতি চলছে, যেটা আমরা গতবার পেয়েছি সেটা পাইনি। এবং যে এই মায়নার যে ডিসপুট, এটা তৈরি হলো তো এর জন্যে আমরা বহু মানুষের কাছে টাকা পাই, যারা টাকা দিচ্ছে না তাদের টাকা দেওয়া হচ্ছে না, এবং ওয়ার্ক কালচার নেই। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এপো এসছে, এপো এলো,
এরপর এসছে।
এদের বারবার বলছি দশটা পনেরোর মধ্যে আসুন। ইও এবং এফও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের হেড, তারা যদি দেরি করে তাহলে স্টাফরা স্বাভাবিক কারণেই দেরি করবে। আগে ওয়ার্ক কালচার ফেরাতে হবে। এই ওয়ার্ক কালচার যদি না ফেরে তাহলে এই যে প্রতি মাসে দেড় কোটি টাকা মায়না, ছেলে খেলা ব্যাপার নয়। আমার এই স্বাস্থ্য ডিপার্টমেন্টের যিনি আধিকারিক জয়দেব অধিকারী এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা, আমার পিডাব্লিউডি সৌমিত্র ঘোষ, জল দপ্তরের দিব্যেন্দু এবং চেয়ারম্যান, সমস্ত কাউন্সিলরের একটা পরিবার। এই স্টাফদের যদি আমাকে বাঁচাতে হয়, প্রতি মাসে যদি এক থেকে তিন তারিখের মধ্যে মায়না দিতে হয়, আমার দেড় কোটি টাকা দরকার। আমার হাতে আছে দশ লক্ষ টাকা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন কোটি টাকা দিয়েছেন। আজকে এদের দু মাসের মায়না হবে, বিল ফিল জমা পড়ে গেছে, আজকে মায়না হবে। তাহলে আর আজকে চব্বিশ তারিখ, ছদিন বাদে এক তারিখ, তাই এক তারিখে আমার দেড় কোটি টাকা দরকার। কোত্থেকে আসবে এই দেড় কোটি টাকা? দশ লক্ষ টাকা আছে, এক লক্ষ চল্লিশ হাজার, এক কোটি চল্লিশ লক্ষ টাকা আমাকে জোগাড় করতে হবে আট দিনে, তবে কর্মচারীদের মুখে হাসি ফুটবে।
তো যখন একটা জায়গায় খাতা রাখা আগেও তাই হতো, একটা জায়গায় খাতে আছে, সেই জন্য ভিড় হয়ে যাচ্ছে একটা টাইমে, সেই জন্য লাইন দিয়ে সই করছে।
হুম। বিধায়ক বলছে দশটা পনেরোর মধ্যে সবাই ঢুকছে না, ওয়ার্ক কালচার নেই।
বিধায়ক তো পৌরসভা, বিধায়ক পৌরসভা দেখে না, পৌরসভার দায়িত্ব আমাদের, আমাদের ইও আছে, এফও আছে, হেড ক্লার্ক আছে, তারা দেখবে এগুলো।
হুম।
ওনার এটা ওনার জায়গায় বিধানসভায় যারা দেখার, স্পিকার তো আর কে আসছে না আসছে মমতা ব্যানার্জি নবান্নে দেখে না, হ্যাঁ, ডিএমও তার অফিসে দেখে না, ফিরহাদ হাকিমও তার এতে দেখে না।
এখতিয়ার। হুম। তা ওটা করতে পারে বিধায়ক খাতা নিয়ে এসে সই করাচ্ছে?
না জানি না, আমি ওনাকে বলেছি তোমার এটা ইনডিগনিফাইড, হ্যাঁ, কারণ এটা স্বশাসিত সংস্থা, হ্যাঁ, এখানে এইভাবে এটা করা যায় না, হ্যাঁ, তুমি এলে অন্য কালকে একটা অন্য লোক আসবে, এসে বলবে আমি দেখবো, হ্যাঁ, না এটা হয় না, এটা স্বশাসিত সংস্থা, এটা যা করবে পৌরসভার আধিকারিকরাই করবে।
হুম। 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 এরপরে এমপি আসবে, অন্য কেউ আসবে।
আর আমরা যারা জন ইয়ে তারা দশটা পাঁচটা ডিউটি করি না, আমরা আমাদের সর্বত্র।
হুম।
এবং ফিরহাদ হাকিম এ কথা আগেও বলেছেন,
কিন্তু সরকারি যারা এখানে কাজ করছে, মানে পুরসভা, তাদের তো সময় আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সময় আসে তো, ক্যাজুয়ালরা একটা আলাদা জায়গায় করে, যারা স্টাফ তারা সবসময় তারা সময় আসে, যারা আসে না তাদের সেখানে বার্ক হয়ে যায়।
হুম। হুম। বিধায়ক বলছে ওয়ার্ক কালচার নেই, টাকা কালেকশন হচ্ছে না,
ওয়ার্ক কালচারটার সাথে টাকা কালেকশনের কি সম্পর্ক? টাকা কালেকশন যারা বিভিন্নভাবে টাকা পাওয়া যায় তারা টাকা সেইখানে কালেকশন করে, কিন্তু টাকা বাইরের লোক কালেকশন করবে না। টাকা পৌরসভার যারা আধিকারিক আছে, পিডব্লিউডির যারা আধিকারিক আছে, তারা যেখানে যেখানে বিভিন্ন দপ্তরের টাকা কালেকশন তারা করবে।
ছ কোটি টাকা ডিউ পড়ে আছে বলছে।
ডিউ তো পশ্চিমবঙ্গ সরকারের কাছেই তো ডিউ পড়ে আছে যারা এখানকার অফিসগুলো, সে লিস্ট আমরা ডিএম এর কাছে পাঠিয়ে দিয়েছি।
হুম
এসইডিসিএল এর টাকা বাকি আছে, সে লিস্ট আমি এসইডিসিএল এর কাছে পাঠিয়ে দিয়েছি। এবং বিভিন্ন ব্যাংক ফ্যাংক যেগুলো বাকি আছে সেগুলো টাকা কিছু কিছু জমা পড়ছে, আবার কিছুর কোনো ইয়ে নেই। হ্যাঁ, তাই অতএব এগুলো আমি ওই স্টান্টে বিশ্বাস করি না।
বিধায়ক কি স্টান্ট করছে নাকি?
না না, আমি ওনার কথা বলছি না, উনি কি করেছেন তাও জানি না, উনি কি করতে এসেছিলেন আমি তাও জানি না, এবং উনি কি করতে, আমি ওনাকে বলেছি যে তুমি দয়া করে, হ্যাঁ, যে খাতা যাদের দেখা কর্তব্য তারাই দেখবে, তোমার পক্ষে এটা ইনডিগনিফাইড, হ্যাঁ, কেননা এটা স্বশাসিত সংস্থা, এখানে তুমি এসে যদি এটা করো আরও অন্য লোক এসে আরম্ভ করে দেবে, অতএব এটা গ্রহণযোগ্য নয়,
হুম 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 পুরো পুরসভার পুরোটাই তো আভ্যন্তরীণ বিষয়।
একদম অভ্যন্তরীণ বিষয়। আমি
দাদা বলছে অভিভাবক পৌর কর্মচারী পৌরসভার এই
শুনুন, কারু কে বলছে অভাব তো অভাব রয়েছে, উনি বলেছেন ওনার কথা ওনার কাছে উনি বলবেন, এর জবাব তো আমি দিতে পারবো না।
বিধায়ক বলছিল, তো সেই জন্য সেই জন্য
সব অভিভাবকও আছে, সব আছে, কারুর কিছুর অভাব নেই।
বলছে সেই।